বড় গেঞ্জি।
এক ডজন আছে বাচ্চা গেঞ্জি।
আচ্ছা, বাচ্চা গেঞ্জি।
এইগুলা রাখছি আমার একটা বেকার ভাই ব্রাদাররা যারা আছেন, যারা গরিব মানুষ আছেন, যারা ব্যবসা করবেন, আমার কাছ থেকে 1000-20 টাকার মাল নিলে আমি এরকম একটা ব্র্যান্ডের হ্যান্ডমাইক, একটা ব্র্যান্ডের হ্যান্ডমাইক দিব।
হুম, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের হ্যান্ডমাইক
জি, একটা হ্যান্ডমাইক থাকবে সম্পূর্ণ ফ্রি, ইনটেক একটা হ্যান্ডমাইক থাকবে ফ্রি।
ইনটেক একবারে না? হুম,
এক ডজন থাকবে বাচ্চা গেঞ্জি সম্পূর্ণ ফ্রি, এক ডজন থাকবে বড় গেঞ্জি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আমাকে দেবে 50 টাকা, বিক্রি করবে 1 থেকে 150 টাকা। অন্যান্য দোকানে কিনতে গেলে 150 টাকা লাগবে পাইকারি, আর আমার কাছ থেকে নিবেন শুধু 50 টাকা পাইকারি দিতেছি, হোলসেল প্রাইস শুধু 50 টাকা পিস থাকবো ভাই।
অবশ্যই।
আমার কথার সাথে মালের সাথে এক করে হলে মাল নেবে, ভালো না হলে মাল নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
প্রত্যেকটা মাল স্টিচ, ভিতরে ব্র্যান্ড সহ হবে, এটা অরিজিনাল ডপসের মাল হবে, সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে, আর রেট থাকবে হাতের নাগালেই।
ওয়াও, আচ্ছা, ড্রপ, হ্যাঁ, হুম,
110 110 110 110 110 110 110 110 110, সব 110 ভাই।
এক রেট। আচ্ছা,
ভাইজান অফার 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 দিতেছি ভাইয়া, এই যে পাঞ্জাবির অফার ভাই।
কিসের অফার দিচ্ছেন ভাই? তাই নাকি?
জি, বর্তমান যে সমস্ত বেকার ভাই ব্রাদার আছেন, মাদ্রাসার ছাত্র বা স্টুডেন্ট যারা এখনো কর্ম খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই ধরনের কাজের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম রেটে। বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে।
একদম কম রেট। আচ্ছা আচ্ছা,
আমার একটা ভাই যদি 100 পিস পাঞ্জাবি নিতে পারে মাত্র 5000 টাকা ভাই।
হুম, ৫,০০০ টাকা,
100 পিস এরকম কাজ করা বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি মাত্র 5000 টাকা পেয়ে যাবে।
৫,০০০ টাকা পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ৫,০০০ টাকার ব্যবসা শুরু।
আল্লাহর রহমতে 5000 টাকাতে ব্যবসা শুরু। যদি হ্যাঁ 5000 টাকাতে 100 পিস পাঞ্জাবি নিতে পারে, আমার ভাইরা প্রতিদিন কমসে কম 20 থেকে 30টা পাঞ্জাবি বেচলে 100 টাকা করে লাভ করলে 2000 টাকা লাভ করা সম্ভব ভাই।
হুম হুম, ২,০০০ টাকা লাভ। ওকে,
অনায়াসে মনে করেন 150 টাকা বিক্রি করা যাবে। এই যে সাইজ আছে ভাই, সাইজ আছে দেখেন, একটা ভালো ব্র্যান্ড, 44 সাইজ, 40 সাইজ, 40 সাইজ, সব সাইজ আছে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ১৫০ টাকা তো অনায়াসে, তাই না? হুম, ৪০। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবল না?
জি ভাই, এরকম বিভিন্ন কালারের মাল হবে, আমার কাছে পেয়ে যাবেন শুধু 50 টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা, শুধু ৫০ টাকা।
শুধু 50 টাকা নিয়ে 150-200 বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
ওয়াও, ভাবাই যাচ্ছে না আচ্ছা।
এখনো যে সমস্ত ভাই ব্রাদার আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রাকিব ভাই, আমরা তো আসলে এই যে পাঞ্জাবি ধামাকা দেখলাম, তাই না?
জি জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে আমার একটা দোকানের সাথে যা লাগে সব দিমু।
অফার দেখলাম, আর কি কি আছে ভাই?
আমার কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস সব আছে ভাইজান।
সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা
ভাইজান আরো কিছু পাঞ্জাবি দেখাই, এই যে এরকম ধরনের কাজের ভিতরে এক কালার ভিতরে, এগুলা পাঞ্জাবিগুলা নিলে বিক্রি হবে।
আচ্ছা,
বর্তমানে যে মসজিদের সামনে যদি আমার একটা ভাই ব্রাদার 100 পিস পাঞ্জাবি নিয়ে বসে, দৈনিক 20-30টা পাঞ্জাবি বিক্রি করলে যথেষ্ট।
হুম হুম, আচ্ছা,
আমাকে দেবে 50 টাকা, বিক্রি করবে 1 থেকে 150 টাকা।
১৫০ টাকা। হ্যাঁ, অনায়াসে যাবে ভাই, ১৫০ টাকা তো যাবেই।
150 টাকা চক্ষু বন্ধ করে বিক্রি করা যাবে ভাই। ভাই আল্লাহর মধ্যে একদম ফ্রেশ, একদম ক্লিয়ার, একদম ইনটেক।
আচ্ছা, টাকা ফেরত।
একটা শুয়ের পার হলে টাকা ফেরত ভাই, একটা শুয়ের পার পেলে পাঞ্জাবিতে টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
ওকে, আচ্ছা, সাইজও আছে।
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, আর রেট দিয়েছি অফার প্রাইসে শুধু 50 টাকায়।
হ্যাঁ, ৫০ টাকা ভাবাই যাচ্ছে না কিন্তু।
জি ভাইজান, আরো কিছু বলে কালেকশন দেখাই, খুব সুন্দর সুন্দর মাল আছে ভাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আল্লাহর রহমতে এই যে আমাদের মতো কারো কাছে মাল পাবেন না ইনশাআল্লাহ।
না ভাইয়ের কাছে তো আসলে সবসময় কিন্তু অনেক আকর্ষণীয় কালেকশন থাকে, তাই না?
জি ব্যাক সাইড, সামন সাইড, জি আল্লাহর রহমতে সবচেয়ে ভালো প্রোডাক্ট দিব, লাভ কম করবো, সেল বেশি দেবো ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই?
তারপরে আরো কিছু আইটেম দেখাচ্ছি ভাইজান। এই যে গেঞ্জির কালেকশন, এই যে দেখেন টি শার্ট গুলো, এই টি শার্ট গুলো বর্তমানে আপডেট।
আচ্ছা, টি শার্ট আছে না?
এই গরমে আরাম, এই মালগুলো যারা শুধু টি শার্ট নিতে চান তারাও যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আপডেট।
এই টি শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম রেট ভাই।
আচ্ছা, কম রেটে না?
অন্যান্য দোকানে কিনতে গেলে 150 টাকা লাগবে পাইকারি, আর আমার কাছ থেকে নিবেন শুধু 50 টাকা, বিক্রি করবেন 150 টাকা।
অবশ্যই। ৫০। ওরে ভাই,
আল্লাহর রহমতে ব্যবসার উপরে কিছু নাই, তারপরও কাপড় ব্যবসা করতে পারলে দ্বিগুণ লাভের ব্যবসা।
হুম হুম, দ্বিগুণ লাভের ব্যবসা। হ্যাঁ,
এখনো ভাবতাছেন কি করবেন, ভাবার কিছুই নেই ভাই, আসেন আমি আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যাল ব্যবসা শিখাই দিব।
আচ্ছা, ওকে,
কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কিনবেন আমি সরাসরি দেখাই দেবো। রাকিব ভাই এইভাবে নিবেন, এইভাবে বেচবেন।
বুঝিয়ে দিবেন না? আচ্ছা
এই যে একটা গেঞ্জি পকেটওয়ালা, এই গেঞ্জিগুলো গ্রাম অঞ্চলে প্রচুর চাহিদা আছে। এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে অনলাইনে সবচেয়ে সেরা মালটাই আমার কাছে কাস্টমার ভাইরা পাবে, 12 মাসই পাবে জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা সবসময়।
এটা বিশ্বস্ত একটা দোকান।
আচ্ছা, হুম,
আমার বেকার ভাইরা যদি বলে শুধু গেঞ্জি নিয়ে ব্যবসা করবো, তাতে আলহামদুলিল্লাহ আমি দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বান্ডিল বান্ডিল করা থাকবে, 10টা 10 কালার, যার যত পিস লাগবে বেছে বেছে নেওয়ার সুযোগ আছে, বেছে বেছে নেওয়ার সুযোগ আছে।
10 কালার থাকবে। আচ্ছা আচ্ছা, বেশি বেশি নেওয়ার সুযোগ আছে না? ওকে,
তারপরও মাল নেওয়ার পর 2 4 5টা 10টাও যদি কোনো সমস্যা ভাইরা বেচতে না পারে মালটা নিয়ে আসবে, আমি সাথে সাথে রিটার্ন করে দেবো ইনশাআল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তাহলে চেঞ্জ করে নেওয়া যাবে না?
ভিডিওটা রেকর্ড আছে জি অবশ্যই ভাই।
ওকে,
অনেকে বলে পরে রিটার্ন করে দেয় না।
আচ্ছা
আমার মাল নেওয়ার পর আমার কাস্টমার বেচতে না পারলে রিটার্ন হলে সম্পূর্ণ আমার ব্যবসা একদিন না ভাই, কাপড়ের ব্যবসা করুন 12 মাস করুন, ভালো দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেটাই দীর্ঘদিনের ব্যবসা, হ্যাঁ
আমি যদি ভালো দেই, আমার কাছ থেকে কাস্টমার মাল নিয়ে যদি লাভবান হয় তাহলে আমি লাভবান।
সেটাই ভাই,
কাস্টমার মাল নিলেও বেচতে না পারলেও কাস্টমারের লস বেশি, আমার লসও বেশি।
রাইট,
আমি ভালো দিমু 12 মাস বেচুম, আমি রাকিব ভাই ভালো দিমু 12 মাস বেচুম।
12 মাস।
এই শার্টগুলো কেউ দিতে পারবো না, একমাত্র রাকিব ভাই দিয়ে থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা,
পাইকারি দিতেছি হোলসেল প্রাইস, শুধু 50 টাকা পিস থাকবো ভাই, শুধু 50 টাকা নিয়ে বেশি দরকার নাই, 150 টাকা বিক্রি করলে মাল থাকবে না ভাই।
মাত্র 50 টাকা, হ্যাঁ, ওয়াও, থাকবে না, রাইট, অনেক ভালো কোয়ালিটি কিন্তু, হ্যাঁ।
হাপাতা ফুলাতা সবই আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এই পাশে এরকম বান্ডিল করা থাকবো ভাই, এই র্যাকের ভিতরে 10টা 10 কালারের শার্টের বান্ডিল আছে, গেঞ্জির বান্ডিল আছে, পাঞ্জাবিরও 10টা করে এভাবে পেটি করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ কালেকশন কিন্তু ওকে,
অনেক মাল আছে বড় ভাই, এটা জাস্ট একটা দোকান, অল্প কিছু মাল স্যাম্পল দেখাচ্ছি, একটা ধারণা দিচ্ছি ভাই, কাস্টমারদেরকে ধারণা দিচ্ছি, অবশ্যই আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আল্লাহর রহমতে যারা দূরে বাইরে আছেন আসতে পারবেন না, তারা ইমু হোয়াটসঅ্যাপ দৌড়ে আছে আমার নাম্বারে, স্ক্রিন নাম্বার আমার সেভ করে আমাকে ভিডিও কল দিবেন।
হুম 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 হুম, আচ্ছা
ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, মাল দেখবেন, তারপরে বিশ্বাস হলে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
5000 টাকা হোক 10,000 টাকা হোক মাল আমি পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, একদম ভালো সুযোগ কিন্তু হচ্ছে।
জি বড় ভাই, অনেকে ভাই ভিডিও করে কিন্তু মাল নাই।
আচ্ছা,
আমার কথা ভাই, আগে ভিডিও দেখছেন, অর্ডার করবেন যখন তখন ভিডিও কল দিবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
হুম হুম,
অনলাইনে ইউটিউবে ফেসবুকে আমার ভিডিও দেখবেন, কল দিয়া আমার মাল দেখবেন, মাল দেখা তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর 1000 টাকা দিলেই আমি 10-20 হাজার টাকার মাল ঠিকানা মতো পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, বাকিটা কিন্তু আসলে কন্ডিশন উঠিয়ে নেবেন, হ্যাঁ।
হ্যাঁ, তারপরও আরো সুযোগ দিই ভাই, আর একটা সুযোগ দিই।
কি সুযোগ ভাই? আর কি সুযোগ দিবেন ভাই?
আমার মতো যত যুবক ভাই আছে, আমার ভাইয়ের মতো, এই যে মাদ্রাসা ছাত্রের মতো এদিক দেখান, এই ওর মতো যত যুবক ভাই ব্রাদাররা আছেন, যারা এখনো বেকার আছেন, তাদেরকে হাতে যদি টাকা না থাকে, শুধু একটা স্মার্ট মোবাইল থাকলেই হবে, ব্যবসা করে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট মোবাইল থাকবে।
একটা স্মার্ট মোবাইল থাকলে আমার সাথে ব্যবসা করার সুযোগ আছে, টাকা ছাড়া।
আচ্ছা,
টাকা ছাড়া ব্যবসা করার সুযোগ সুবিধা আমি দিব।
ওকে,
আমার কাছে আসবে, আমার দোকানে ভিডিও করবে, অনলাইনে ব্যবসা কিভাবে করতে আমি শিখাই দিব ভাই।
একবারে কিন্তু A to Z কিন্তু ভাই শিখাই দিবে, হ্যাঁ।
জি ইনশাআল্লাহ বিস্তারিত শিখাই দিব। সবাই ফোন করবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
দেশের বর্তমান করুণ অবস্থায় সবাই ব্যবসার উপরে থাকেন, কর্মের উপরে থাকেন, সবাই ভালো থাকেন।
হুম, আচ্ছা,
আল্লাহর রহমতে এই মালগুলা শুধু 50 টাকা দিচ্ছি আমি রাকিব ভাই। এই যে কাউসার ভাই, প্যানের অফার নিয়েছি বড় ভাই, প্যানের অফার।
কি দেখাচ্ছেন ভাই? তাই প্যানের অফার?
প্যানের ধামাকা অফার নিয়েছি বড় ভাই।
ওরে ভাই, আচ্ছা,
বর্তমান বাজারে যে সমস্ত ভাই ব্রাদাররা প্যান্টের ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা, বস বস রাবার স্টিচ, হ্যাঁ, হাতে নাগাল থাকবে, তাই নাকি ভাই?
দামি দামি ব্র্যান্ড দেবো ভাই, এই যে বস দেবো, এই যে বস দেবো, রাবার স্টিক দিব, আর রেট দিব হাতের নাগাল, একদম কম দামে দিব প্যান্ট আজকে ভাই। আজকে প্যান্ট যে দামে দিব আল্লাহর রহমতে রেটটা শুনে সবাই খুশি হয়ে যাবো ভাই।
তাহলে শর্ট কালার জন্য সেরা, একবারে সেরা সেরা অফার।
ভাই সেরা কালেকশন দিমু, রেট কম দিমু, অফারও থাকবো ভাই।
ওকে,
ভিডিওটা দেখেন, প্যান্টগুলো তো দেখছেন, রেটটা বলে দিই তাহলে 110 টাকা পানির দামে।
হ্যাঁ, ওকে, 110 টাকা দিবেন?
জি দামি ব্র্যান্ড দিমু, মাত্র পাইকারি অফার প্রাইস 110, 110 টাকা।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
দামি দামি ব্র্যান্ড আছে আমার কাছে ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বেরোচ্ছে।
জি প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট আছে, এগুলো হচ্ছে বড় বড় গার্মেন্টস এর ভাঙ্গা মালগুলা আমি কালেকশন করতেছি ভাই।
আচ্ছা, হুম,
এই দেখছেন মাল কত সুন্দর, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ব্র্যান্ড ভাই।
ওয়াও,
এগুলো হচ্ছে ভালো কোম্পানির মাল, ভিতরের ফিনিশিংটা দেখেন একদম সবকিছু ক্লিয়ার আছে।
হুম, আচ্ছা, একদম কিন্তু ক্লিয়ার।
এই যে বাটনটা থেকে শুরু করে পিতলের রানার চেয়ার সবকিছু ভাই দেখে নেবেন।
হ্যাঁ, ওকে,
আমার কাস্টমাররা আমার ভাই, আমার ভাইরা আমার কাছে আসবে, সব সময় আসবে, আমার কথার সাথে মালের সাথে এক করে হলে মাল নেবে, ভালো না হলে মাল নেওয়া দরকার নাই।
হুম, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে আসলেই মাল নিতে হবে এরকম কথা না ভাই, আমার কথার সাথে কাজের সাথে মালের সাথে এক করে হতে হবে, তারপর আমি রাকিব ভাই মাল দিব।
কথা বলে একেবারে দেখে শুনে তারপর, তাই না? আচ্ছা, ওকে,
আমার একটা দূরে থেকে কাস্টমার ভাই আসবো, আমি সাথে সাথে মাল দিয়া মেমো করে দিয়ে দিব, ওই লোক আমি রাকিব না।
হুম,
আগে কাস্টমার সাথে আলাপ করবো, বসবো, বসার পর আলাপ করে যদি কথার সাথে কালের সাথে মিলে উনি কিভাবে বেচবো দোকান নাকি ফুড, কথাবার্তা বইলা পরামর্শ করে মাল দিব ভাই, যাতে কাস্টমারের কোনো লস না হয়, কোনো ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে যেখানে যেরকম করতে হবে বিজনেস ওইভাবে বুঝিয়ে দিবেন।
জি জি ভাই, হ্যাঁ তো আপনি বুঝতে পারছেন ভাইজান, জানে যে ভাইটা যদি বলে আমি ফুডে এইভাবে বিজনেস করব, ওনাকে এই রেটের এই মাল দেবো।
আচ্ছা, হুম হুম হুম
আর ভাই যদি বলে আমার গ্লাস করার দোকান বড় ভিআইপি দোকান, আমার কোন মালটা চলে রাকিব ভাই, ওই ভাইকে ওই মালটাই দেবো ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, ওইভাবেই দিবেন। হ্যাঁ, ওকে,
অবশ্যই ভাই যোগাযোগ করবেন, ফোন দিবেন, স্ক্রিন নাম্বারটা শুধু একটা ফোন করলে আমি হাজির ভাই।
আচ্ছা, ওকে,
যে কোনো সমস্যা হবে পরামর্শের জন্য ফোন দিবেন, মালের জন্য ফোন দিবেন, মাল দেখতে ফোন দিবেন, আমি বিরক্ত হবো না ভাই।
হুম, যে কোনো প্রয়োজনে ফোন দিবেন।
যে কোনো প্রয়োজনে বাইরে স্মরণ করেন, আমি রাকিব গরিবের বন্ধু, আমি গরিব ছিলাম, গরিবকে ভালোবাসি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমার ভাইরা আসেন, যুবক সমাজ আসেন, আমার মাল দেখেন, এই যে স্টিচ ফুল ফুল প্রত্যেকটা মাল স্টিচ, ভিতরে ব্র্যান্ড সহ হবে, এটা অরিজিনাল ডপসের মাল হবে, সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে, আর রেট থাকবে হাতের নাগালেই।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ না? ওয়াও, আচ্ছা, ড্রপ, হ্যাঁ, হুম, কত ভাই?
1200 চামড়া, 1000 চামড়া, ওই রেডি 110।
কত? 110 না?
আমার কাছে সব এক রেট ভাই।
110, হ্যাঁ,
কিছু কিছু দোকানদার 4টা 5টা সাইড করবো, আমি সাইড করবো না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সবই
আমি যেই দামে কিনুম এই দামে, এটা নিলে 110, এটা নিলে 110, 110, 110, 110, 110, 110, 110, 110, 110, সব 110 ভাই।
এক রেট। আচ্ছা আচ্ছা,
কারণ ভাই কাস্টমার হোক, কাস্টমার লাভবান হোক, আমি লাভবান, কাস্টমার খুশি তো রাকিব ভাইও খুশি।
রাইট, রাকিব ভাই খুশি, রাইট।
তারপর আর কিছু চমক দেখাচ্ছি ভাইজান।
রাকিব ভাই হাতে কি?
ভাইজান হাতে আছে হ্যান্ড মাইক, তারপর আছে এক ডজন বড় গেঞ্জি, এক ডজন আছে বাচ্চা গেঞ্জি।
আচ্ছা, বড় গেঞ্জি, আচ্ছা, পাতলা গেঞ্জি,
এইগুলা রাখছি আমার একটা বেকার ভাই ব্রাদাররা যারা আছেন, যারা গরিব মানুষ আছেন, যারা ব্যবসা করবেন, আমার কাছ থেকে 1000-20 টাকার মাল নিলে আমি এরকম একটা ব্র্যান্ডের হ্যান্ড মাইক, একটা ব্র্যান্ডের হ্যান্ড মাইক দিব।
হুম, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের হ্যান্ড মাইক
জি, একটা হ্যান্ড মাইক থাকবে সম্পূর্ণ ফ্রি, ইনটেক একটা হ্যান্ড মাইক থাকবে ফ্রি, এক ডজন থাকবে বাচ্চা গেঞ্জি সম্পূর্ণ ফ্রি, এক ডজন থাকবে বড় গেঞ্জি সম্পূর্ণ ফ্রি।
ইনটেক একবারে না? হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও,
20,000 টাকার মাল মেমো করলে আমি 3টা প্রোডাক্ট সম্পূর্ণ আমার বাইরে ফ্রি দিব।
তিনটা প্রোডাক্ট ফ্রি।
ইনশাআল্লাহ এইভাবে এনে রাখছি, অনেক মাল এনে রাখছি, এগুলো সবই কাস্টমারদের জন্য ভাই।
হুম, কাস্টমারদের জন্য, রাইট।
এই সমস্ত মাল যারা এখন নতুন ব্যবসায়ী আছেন তাদেরকে একটা হ্যান্ডব্যাগ খুব প্রয়োজন, হ্যান্ডব্যাগ হলে তাদের জন্য ভালো হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর কিভাবে ব্যস্ত হয় সেটা হাতে কলমে শিখে দিব।
শিখিয়ে দিবেন। হ্যাঁ,
যে মনে যে এইভাবে গেঞ্জিগুলো বিক্রি করবেন, যে ইতিহাসের এই প্রথম আমি দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম রেটে।
আচ্ছা ভাই দেখাই আচ্ছা।
বেচেলন 150, দেখেলন 150, একদম 150, যেটা নিবেন 150।
আচ্ছা, ওকে
এইভাবে মাইকিং করে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম কিন্তু কেউ শিখাবে না, কেউ শিখাবে না এটা।
এরকম ভাবে দোকানদারি কেউ কইরা দেখাইবো না, অনলাইনে কেউ দেখাইবো না।
হ্যাঁ,
আমি দেখাই দিলাম অনলাইনে যে এইভাবে ব্যবসা করেন আপনি লাভবান হন আল্লাহর রহমতে, আপনারা লাভবান তো আমি লাভবান।
রাকিব ভাই আসলে সবই পারে, তাই না? রাইট।